এদেশে আমাদের পুরুষ নির্যাতনের কোনো বিচার হয় না, এটা হলো আজকের চিঠির শিরোনাম। কিন্তু কেন এই কথাটা বলা হচ্ছে সেটাই আসলে পুরোটা আমরা বুঝতে পারবো যদি পুরো চিঠির দিকে আমরা নজর দিই। যিনি লিখেছেন তিনি বলেছেন, আমি আমার ভালোবাসার মানুষের ক্ষতি করতে চাই না, এই কারণে আমি তার পরিচয় গোপন রাখলাম। আমি আপনার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক। আমি আজ থেকে এক বছর আগে প্রতিবেশী এক মেয়েকে বিয়ে করি। আমি এক মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার কোনো জমি জায়গা ছিল না, শুধু ভিটে বাড়ি ছিল। সেখানে একটা বাসা করেছিলাম। একসময় আমার স্ত্রী আমাকে বলল, দেখো আমাদের তো জমি জায়গা নাই, আমার বাবা কিছু জমি বিক্রি করবে, চলো আমরা সেটা কিনে নেই। তার কথা মতো আমি আমার জীবনের অর্জিত সব টাকা তাদেরকে দিয়ে দিই জমি কেনার জন্য। তারা আমাকে বলল কয়েকদিন পরে জমি দলিল করে দেবে। নিজের শ্বশুরবাড়ির লোকজনকে অবিশ্বাস করতে হবে এটা তো আমি চিন্তাই করিনি। এভাবে কিছুদিন গেল, কিন্তু এর মধ্যে হঠাৎ করে আমার কিডনিতে ব্যথা অনুভব করতে শুরু করলাম। তখন আমার স্ত্রী সহ ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমাকে বলল আমার দুইটা কিডনিতেই সমস্যা। এদিকে আমার বউ তখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। আমার কিডনির সমস্যার কথা জানার পর আমার বউ তার বোনের সাথে ঘন ঘন ফোনে কথা বলা শুরু করলো। এর মধ্যে একদিন সে তাদের বাসায় গেল। ওখান থেকে আসার পরে আমাকে বলে তার পেটে ব্যথা এবং তার কয়েকদিন পর বাচ্চাটা নষ্ট হয়ে গেল। তখনও আমি কোনো কিছু বুঝতে পারিনি। আমি তাকে অনেক ভালোবাসতাম। তাকে নিয়ে মেডিকেলে গেলাম। সেখানে ট্রিটমেন্ট করার পর তাকে তাদের বাসায় রেখে আসি। এরপর ঘটল অদ্ভুত ঘটনা। কয়েকদিন আগে সে আমার নামে নারী নির্যাতন ও যৌতুকের মামলা দিল। এখন আমি বুঝতে পেরেছি কেন তার বাচ্চা নষ্ট হয়েছে, কেন সে তাদের বাসায় গিয়েছিল। আমি তাদের কাছ থেকে কোনো যৌতুক নিইনি। যখন আমার কাছে দশ লক্ষ টাকা দেনমোহর করেছিল তখন আমি চিন্তা করেছিলাম এটা তো কোনো সমস্যা নয়, আমি তো আর বউ ছেড়ে দেব না। আমার জীবনের সব উপার্জনের টাকা তাদেরকে দিয়েছি বিশ্বাস করে। এখন আমার কোনো কিছু নাই। কিডনি জটিলতা নিয়ে হাসপাতালের বেডে শুয়ে আছি, আর সে আমার নামে যৌতুক আর নারী নির্যাতনের মামলা দিয়েছে। এদেশে আমাদের পুরুষ নির্যাতনের কোনো বিচার হয় না। এখন আমি কি করব?
আমি তার জন্য প্রতিনিয়ত কান্না করি। আজকে দুই মাস সে আমার সাথে কোনো যোগাযোগ করে না, আমি ফোন দিলেও রিসিভ করে না। আমি এখন কি করব? দয়া করে আমাকে জানাবেন। খুবই দুঃখজনক ঘটনা। আপনারা দেখেছেন যে তার যে চিঠির মূল বিষয়বস্তু সেগুলো নিয়ে মাঝে মাঝে নোট করছিলাম। মূল কথা হলো যে তিনি পুরুষ নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু বিচার পাবেন এ ভরসাটুকু তার নেই। শুরুতে তিনি বলেছেন যে তার কোনো জায়গা জমি ছিল না, শুধু একটা ভিটে ছিল যেটাতে বাড়ি করেছিল। তারপরে তার শ্বশুরের বাড়ি, শ্বশুরের জমি বা জায়গা কেনার প্রস্তাব আসে স্ত্রীর কাছ থেকে। তারপর জীবনের যত উপার্জনের টাকা ছিল সব টাকা সে তুলে দেয় এবং জমি কেনার পরে বলা হয় যে দলিল করে দিবে পরে। এরপরেই ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, তার কিডনিতে ব্যথা অনুভব করে এবং ডাক্তার বলেন তার দুইটি কিডনি নষ্ট। সেই সময়টাতে তার স্ত্রীরও পেটে ব্যথা হয়, যিনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, এবং বাচ্চাটা নষ্ট হয়ে যায়। পাঁচ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তারপরেই এই ব্যক্তির বিরুদ্ধে তার স্ত্রী নারী নির্যাতন ও যৌতুকের মামলা দিয়েছে। এখন তিনি বলছেন যে বুঝতে পেরেছি কেন বাচ্চা নষ্ট হয়েছে। তিনি যেটা বুঝতে পেরেছেন সেটা হলো যে তিনি জমির টাকা দিয়েছিলেন কিন্তু দলিল করে দেয়নি, এবং তারপরে তার কিডনির যখন রোগ ধরা পড়েছে এই ব্যক্তির, অর্থাৎ স্বামী যিনি তার, তারপরে সেই সময়টাতে বাচ্চাটা নষ্ট করাকে একটা কনস্পিরেসি থিওরি বা ষড়যন্ত্রের থিওরি হিসেবে বলা যেতে পারে, যে একদিকে জমি দলিল করে দেওয়া হয়নি, দ্বিতীয়ত হচ্ছে যে এই ব্যক্তির জীবনের কোনো নিশ্চয়তা নেই, এটা ভেবেই হয়তো তার সন্তান তিনি ক্যারি করছেন না এবং নষ্ট করে ফেললেন, এরকম একটা চিন্তাভাবনা তার মাথার মধ্যে এসেছে এবং এটা সত্য হতে পারে নাও হতে পারে, এটা আমরা ঠিক জানি না। তিনি বলছেন যে এখন আমি কি করব। তার আগে এই জায়গাটা থেকে একটা ইন্টারেস্টিং শিক্ষা আমরা নিতে পারি, সেটা হলো যে জমির ক্ষেত্রে যেটা হয়, বাংলাদেশের মানুষের জমি জমা নিয়ে প্রচুর ঝামেলা হয়। এই ঝামেলার ক্ষেত্রে অনেক সময়ই দেখা যায় যে আগে টাকা নেয়ার পরে জমি পরে লিখে দিব বা দলিল করে দিব এই কথা বলে অনেক মানুষকেই বিপদে ফেলা হয় এবং একটা সময় কোনো কোনো সময় গিয়ে কোনো কোনো ব্যক্তি আসলে তার প্রাপ্য ল্যান্ড বা জমি যেটা টাকা দিয়েছেন তিনি সেটা পেয়েও ওঠেন না। এই জায়গাটাতে আপনারা সতর্ক সিদ্ধান্ত নিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যে তাকে আসলে বলুন তো আমরা কি পরামর্শ দিতে পারি। তার দশ লাখ টাকা দেনমোহর করেছিলেন, কারণ হচ্ছে তিনি জানতেন যে সংসারটাই করবেন, বউকে ছেড়ে দেবেন না। তিনি প্রশ্ন করেছেন এই দেশে পুরুষ নির্যাতনের কোনো বিচার হয় না। এটা অনেক ক্ষেত্রেই আমরা এই ধরনের অভিযোগ পেয়ে থাকি যে পুরুষরা যখন আদালতে যায় নির্যাতনের শিকার হয়ে, সেটার কোনো বিচার হয় না। এটার বিরুদ্ধে আসলে একটা তীব্র, এটারও একটা জনমত গড়ে তোলা উচিত, কারণ পুরুষও তো মানুষ। আগে বলা হতো যে নারীও মানুষ, এখন পুরুষও মানুষ, এটা বলতে হবে। কারণ অনেক ক্ষেত্রেই আমরা এই ধরনের অভিযোগ পেয়ে আসছি যে পুরুষ নির্যাতনের কোনো বিচার হয় না এবং অনেক ঘরেই আসলে পুরুষ নির্যাতনের শিকার হয়। আপনার জন্য পরামর্শ হলো যে যেহেতু আপনি টাকা দিয়েছেন, সেটার কোনো প্রমাণ রেখেছেন কিনা আমরা ঠিক জানি না। যদি আপনার প্রমাণ থাকে তাহলে হয়তো আপনি আইনি সহায়তা নিতে পারেন। তারও আগে দুই পরিবারের যদি মুরব্বী কেউ থাকে, একটা সমাধানে বা বোঝাপড়ায় আপনারা পৌঁছাতে পারেন। আর যদি কোনো প্রমাণই না থাকে, আপনার অনুমান যদি সত্য হয়ে থাকে যে তারা পরিকল্পিতভাবে এই কাজ করেছে, আপনার কিডনির রোগ ধরা পড়ার কারণে, আপনার জীবন অনিশ্চিত হয়ে পড়ার কারণে হয়তো তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়েছে এই ভেবে টাকাটাও পাওয়া গেছে, আবার সন্তানটা ক্যারি করলে বা রাখলে হয়তো পরবর্তীতে বিয়ে বা সংসার করতে তার সমস্যা হতে পারে, এমন চিন্তা থেকে হয়তো তিনি এ ধরনের কাজ করেছেন। আপনার জন্য দুটি পরামর্শ, এখানকার দর্শক যারা আছেন তারা নিশ্চয়ই আপনাকে সঠিক ভালো বা অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিতে পারবেন। অনেকেরই হয়তো এই ধরনের ঘটনার ভেতর দিয়ে যাওয়ার অভিজ্ঞতা থাকতে পারে। আপনার ক্ষেত্রে আমাদের দুটি পরামর্শ, সেটি হলো যে আপনি দুই পরিবারের মুরব্বীদের সাথে কথা বলে একটা সমাধানের চেষ্টা করুন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি একজন আইনজীবীর সাথে কথা বলে দেখতে পারেন যে এটার কোনো না কোনো পদ্ধতিতে আপনি এটার প্রতিকার পান কি না। তবে আপনি যা অনুমান করছেন সেটা যদি সত্যি হয় তবে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার জীবনের অনিশ্চয়তা যেহেতু তৈরি হয়েছে সেহেতু সে হয়তো আপনার সাথে থাকতে চায় না এবং আপনার নামে যৌতুক এবং নারী নির্যাতনের মামলাও হয়েছে আপনি বলছেন, অর্থাৎ আপনার সংসারটা হয়তো আর টিকবে না। এটাই হচ্ছে সবচেয়ে খারাপ খবর। আর কি করবেন সেটা তো আমরা বললামই যে মুরব্বীদের সাথে কথা বলতে পারেন দুই পরিবারের, আর আইনজীবীর সাথে কথা বলে একটা পরামর্শ নিতে পারেন, হয়তো সঠিক পথ আপনি অবলম্বন করতে পারবেন এবং আপনার যে এখন যে শারীরিক অবস্থা, মানসিক অবস্থা, সেটাকে যদি জয় করে বের হয়ে আসতে পারেন তাহলে বলাও যায় না আপনার জন্য অন্য এক জীবন হয়তো অপেক্ষা করছে। ভালো থাকুন।